সতীনকে নিয়ে আর এক ছাদের নিচে থাকা হলো না। তোমরা অনেকেই ইতিমধ্যে জান।
এবার সতীনের সংসার ছেড়ে চিরদিনের মতো চলে গেল আখি। হ্যাঁ ভিউয়ার্স, বলছিলাম তিশা, আহাদ আর আখির কথা, যারা মূলত সতীন নিয়ে সংসার করার জন্য ভাইরাল। তো ভিউয়ার্স, চলেন ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক। বর্তমান সময়ে সায়েদ ফ্যামিলিকে চেনে না এমন কেউ নেই। দুই দুইটা বউ নিয়ে খুব সুখে শান্তিতে সংসার করছে এমনই দেখা যায় তাদের প্রতিটা ভিডিওতে। আর সেই সব ভিডিও দেখে বাংলাদেশের ছেলেগুলা তো রীতিমতো ইন্সপায়ার। তারাও স্বপ্ন দেখে দুই বিয়ে করে তাদের মতো সুখে শান্তিতে সংসার করবে। কিন্তু কথায় আছে, মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারলেও স্বামীর ভাগ যেন কিছুতেই দিতে পারে না। আর তারই ফলস্বরূপ এবার আখি চলে গেল তার সতীনের সংসার ছেড়ে। আখি তিশা দুই বউয়ের এক স্বামী হলো আহাদ। আহাদ প্রথমে বিয়ে করে অন্য একটি মেয়েকে এবং সেই ঘরে সে বউ থাকাকালীন তিশার সাথে পরক্রিয়া প্রেম করে তিশার সাথে বিয়ে করে। তারপরে তো একসাথে দুই বউ চলাকালীন প্রথম বউ অর্থাৎ বড় বউ আহাদকে ছেড়ে দেয়। বড় বউ যখন তিশার নানা রকম দোষ ত্রুটি দেখিয়ে আহাদকে ছেড়ে দেয়, তখন তিশা জেদ ধরে যে তার স্বামীর আবার বিয়ে দেবে এবং সতীনের সাথে সুখে শান্তিতে সংসার করে বড় বউকে দেখিয়ে দেবে। তাই তিশা আখির সাথে আবার বিয়ে দেয় আহাদের। এরপরে দুই সতীন আর স্বামীকে নিয়ে নেট দুনিয়ায় খুব ভিডিও ছাড়তে থাকে তারা, অনেকটা ইন্ডিয়ার আরমান মালিকের মতো। দুই সতীন আবার একসাথে প্রেগনেন্টও হয় এবং দুই সতীনের ঘরে আখির ঘরে একটা ছেলে হয় এবং তিশার ঘরে এক মেয়ে হয়। এবং বড় বউয়ের ঘরে যার সাথে আহাদের ডিভোর্স হয়ে গেছে তার সংসারেও একটা মেয়ে আছে। তারা তিনজন মিলে এমন সুন্দর সুন্দর ভিডিও নেট দুনিয়ায় ছাড়তো যে বাংলাদেশের সব ছেলেরাই তাদের আইডল মনে করত। তারাও ভাবতো তাদের মতো দুই তিনটা বিয়ে করে তাদের মতোই সুখে শান্তিতে সংসার করবে। কিন্তু নেট দুনিয়ায় যা কিছু দেখা হয় তা কিছু যে সবসময় সত্যি হয় এমন কিন্তু নয়। তাদের ভিতরে অনেক দিন থেকেই গ্যাঞ্জাম চলছিল, যদিও তারা ভিডিওতে খুব সুখে শান্তিতে আছে সেটাই বোঝাতো পাবলিককে। সবশেষে আখি সতীনের সংসার ছেড়ে চিরদিনের মতো বিদায় নিল এবং আহাদ তার টিকটক আইডিতে দুই দুইটা পোস্ট করে আবার সেখানে আখি যেসব সমস্যাগুলো করতো আখি সব দোষ তুলে ধরে। আহাদ লেখে, আখি সবসময়ই স্বার্থপর ছিল, আখি নাকি কোনো খারাপ সময়ই তার সাথে দেয়নি। তার লেখাতে এমন কিছু প্রকাশ করে যে আখি যে একটা লোভী মেয়ে সেটা বোঝাতে চায়, কিন্তু তিশা যে তার কোনো খারাপ সময়ই তাকে ছেড়ে যায়নি এটাও বলেছে আহাদ। রিসেন্ট আহাদ আরেকটা পোস্ট করে, সেখানে লেখে, যাই হোক আখির কোনো দোষ নেই, আমি ওরে ভালোবাসতে পারিনি, আমার ব্যর্থতা, সে তার মতো ভালো থাকুক, বাট আমার সন্তানটা যাতে আমাকে পায়, আমি যাতে ওরে পাই, এটাই আমার রিকোয়েস্ট। টিশু আয়েশার জন্য অনেক কান্না করে। আমারও কষ্ট হয়, কারণ আমি বাবা। এর আগেও আখি আমার সন্তানকে রেখে এক রাত বাসার বাইরে ছিল, ওই দিনই আর মেয়ে মনে নিতে চাইনি। বাট তিশা বুঝিয়েছে যে আখি বুঝে নাই, এইবার কার মতো ক্ষমা করে দাও। অনেক শুনেছি তিশুর কথা, কিন্তু আর না। এই লাস্ট কবে থেকে কক্সবাজার যেতে চাই তিশুকে নিয়ে, কারো মাথায় এত ঋণের প্রেশার নিতে পারছিলাম না। তিশাকে যখন আহাদ একা কক্সবাজার নিতে যায় তখন তিশা কিছুতেই রাজি হয় না যে না, সাথে আখিকেও নিতে হবে। তারপরে আহাদ রাজি হয় যে দুই বউকে নিয়েই কক্সবাজার যাবে এবং গাড়ির কিছু কাজের জন্য গ্যারেজে যাওয়ার পরে বাসায় এসে দেখে যে আখি আয়েশকে নিয়ে চলে গেছে। আহাদ এও বলে আখি যেভাবে বাসা থেকে চলে গেছে তিশু হলে কিছুতেই পারতো না। আর আহাদ এও বলে যে জোর করে ভালোবাসা হয় না, আমি যেভাবে তিশাকে ভালোবেসেছি আমি পারি না ওইভাবে আখিকে ভালোবাসতে। কিন্তু তাই বলে এই না যে আমি আখিকে ভালোবাসি না, কিন্তু বাচ্চা হওয়ার পর আখি ভেবেছে এবার আখি যা বলবে আমি তাই শুনবো। এর আগেও আখি আলাদা ফ্ল্যাট নিতে চাইছিল, তিশু সেটাতেই রাজি ছিল যে আখি যেভাবে থাকতে চায় ওকে সেভাবেই থাকতে দাও। আহাদ এও বলে যে আখিকে আমরা কোন জায়গা থেকে কোন জায়গায় এনেছি তা ভিডিওতে প্রমাণ আছে এবং দিন শেষে পুরুষরাই দোষী। সবশেষে এই বলবো যে আমি খারাপ, আমি ভালো না, আমি কাউকে দোষ দেব না। আর সেই পোস্টে সবাই কমেন্ট করে যে আপনি দুইটা বিয়ে করেছেন, দুইটা বউকে কেন সমানভাবে ভালোবাসতে পারেন না, যদি নাই পারেন তাহলে কেন বিয়ে করেছেন। অনেকে আবার লিখেছে এই তিশার কারণে দুইটা মেয়ের জীবন নষ্ট হলো। আবার অনেকে লিখেছে যে তিশা মেয়েটার মতো এমন মেয়ে কেউ হতে পারবে না, সতীনকে এতটা ভালো কেউ ভালোবাসতে পারবে না। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত প্লিজ জানিয়ে যাবেন। আর এক বালতি সমবেদনা সেসব ভাইদের জন্য যারা তাদের ভিডিও দেখে ইন্সপায়ার হতো এবং দুই বউকে নিয়ে সুখে সংসার করার স্বপ্ন দেখতো তাদের জন্য।